বিশ্ববাসীর কাছে আমাদের একটাই প্রাণের দাবি, বাংলাদেশের মানুষ হিসেবে আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার মতো সুযোগ করে দেওয়া হোক। আমরা মুসলমান জাতি হিসাবে আমরা ফিলিস্তিনে যেতে চাই। আমরা আসলে আমাদের সবচাইতে মূল্যবান মৃত্যু হচ্ছে আমাদের শহীদি মৃত্যু। তো আমরা সবসময় আমরা মুসলমান জাতিরা চাই যে আমাদের শহীদি মৃত্যু হওয়ার জন্য। তো আমরা মুসলমানকে জয় করার জন্য, ফিলিস্তিনকে জয়যুক্ত করার জন্য, আমাদের আল আকসা মসজিদকে জয়যুক্ত করার জন্য আমরা বাংলাদেশের মানুষ মুসলিম যারা আছি, আমরা ফিলিস্তিনে যেতে চাই। আমরা বিশ্ববাসীর কাছে আমাদের একটাই প্রাণের দাবি, আমরা যেন ফিলিস্তিনে যেতে পারি। ফিলিস্তিনি আমাদের বাংলাদেশের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনে যাওয়ার মতো সুযোগ করে দেওয়া হোক। আসলে আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা লড়াই করে বাঁচতে চাই। আমরা এমন কিছু আশা করি না জীবনে চলার পথে আমরা মুসলমানেরা আমাদের নবীকে কেউ ব্যঙ্গ করবে, আমাদের মুসলমান ভাইদেরকে কেউ নির্যাতন করবে। আসলে আমরা এগুলা কখনো সহ্য করতে পারবো না। আমরা মুসলমান জাতি হিসেবে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা মুসলমান সবাই ভাই ভাই, আমরা একজনের পাশে একজনে দাঁড়াতে চাই, আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাই। ফিলিস্তিনিতে আমাদের মা বোনদেরকে যেভাবে গণহত্যা করা হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে, যেভাবে রাস্তাঘাটে যেখানে কত হাজার হাজার লাশ পড়ে আছে, শত শত লাশ পড়ে আছে, এগুলা দেখে আসলে আমরা মুসলমান ঘরের সন্তান হিসেবে আমরা বসে থাকতে পারি না। আমাদের শরীরে রক্ত মাংস সব কিছুই আছে। আসলে আমরা থাকার পরেও আমরা কিন্তু বাংলাদেশের মানুষ কিছুই করতে পারতেছি না। যদি দুইটা বর্ডারও হইতো, দুইটা বর্ডার আমরা ওভারটেক করে হলেও আমরা ফিলিস্তিনি গাজাবাসীদের পক্ষে হয়ে লড়াই করতাম, লড়াই করে আমরা বাঁচতে চাই। আমাদের বিশ্ব নবীজিও লড়াই করে এই পৃথিবীতে বেঁচে ছিলেন, তো আমরাও ওই নবীর উম্মত হিসাবে আমরা কি লড়াই করে বাঁচতে চাই। আমাদেরকে যেন সুযোগ করে দেওয়া হয় আমরা ফিলিস্তিনে যাওয়ার মতো, এটাই আমাদের প্রত্যাশা, প্রাণের দাবি মুসলিম ঘরের সন্তান হিসেবে।